বাইরে তোমার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। বাইরে জোয়ান, আজ আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবরের গাড়াত ঘুমাইয়াছ, নমাজ পড়িয়া জমিন দোয়া করিয়া, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া, আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায়, আমার হায়াত আপনি মৌলায় বাড়াই দে। নিলামবাজার এলাকার মানুষে ফরমাইন একদিন মারা যাইবা, ভারতবর্ষের মানুষে ফরমাইন একদিন মারা যাইবা, আমেরিকার মানুষে ফরমাইন মারা যাইবা, লন্ডন, ফ্রান্স, বেলজিয়াম, তুরস্ক, নাইজেরিয়া, পৃথিবীর মধ্যে যত কান্ট্রি আছে প্রত্যেক কান্ট্রির মানুষে ফরমায় আমরা একদিন দুনিয়া তনে বিদায় নেব, মরা লাগবো। মানুষ জমিনও আওয়ার সিরিয়াল আছে, দুনিয়া তনে যাওয়ার কোনো সিরিয়াল নাই। তার নাম হইল মৌত, তার নাম মৌত। জমিনও দেখা যায় বাবা জমিনও আসেন, মা জমিনও আসেন, সন্তান মারা যায়, এলে আসেন না, বহু জোয়ান আছে, অন্ধকার কবরও যায়, সন্তান ছোটবেলা মারা যায়, মায়ে খান্দইন বাবায় খান্দইন। বাইরে মানুষ মারা যাবার পরে খান্দিও না, নবীজিয়ে নিষেধ করছে। মানুষ মারা যাবার পরে খান্দিতা না, শুক্রিয়া আদায় কর্তা, সবর কর্তা, ধৈর্য ধারণ কর্তা। আমার বুজুর্গ, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে জমিনও খান্দিও না, সবর করিলাও। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ছেলে দুনিয়া তনে বিদায় নিচ্ছেন। হযরতে দাউদ আলাইহিস সালামের মনটা দুর্বল, আল্লাহ লগে লগে জানাইলা, ও নবী দাউদ, তোমার ছেলের লগেও তো মায়া নি, জমিনও তোমার বুঝি লাইছে, কইছেন আয় আল্লাহ আমি সবর করি লাইছি, ধৈর্য ধারণ করলাম। হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমায়, আল্লাহ ইলা সময় যদি মানুষ সবর করিলায়, এই সবরের প্রতিদান কি হইলাও? আল্লাহ জানাইলা, ও নবী দাউদ, মানুষ বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করব, আমি আল্লাহ কিয়ামতের ময়দান আমি আল্লাহর জান্নাতি পোশাক পরিধান করাই দিব। সুবহানাল্লাহ।
এমন পোশাক কোনোদিন বন্দার শরীর তোরে খোলা হইত না। সুবহান। এর কারণে মানুষ মারা যাওয়ার পরে খান্দিতাম না, সবর করতাম। আমরা তো খান্দি খান্দি না, চকুর পানি এমনি বার করতে পারবা জোরে চিল্লাইয়া খাফড় ফারিয়া ঠুল ছিড়িয়া ইলা না। এটা হইল আইয়ামে জাহিলিয়তর জমানাত আসলো। কোনো মানুষ মারা যাওয়ার পরে বাড়াটি মানুষ আনতা, কোথায় ডুলক বাড়িয়াইতা আর খালি খান্দিতে ইতা টেকার বিনিময়, পয়সার বিনিময়। এর কারণে আমরা খান্দিতাম না, শুক্রিয়া আদায় করতাম। আইজ আপনি মা মারা গেছে, খাইলে আমি মারা যেতাম পারি না। এই জমিনও তো আমার কেউ স্থায়ী নাই, এই জমিন অস্থায়ী। যে জমিনও আছে জমিনটা অস্থায়ী, জমিনের একদিন মরণ আছে। কোন দিন? আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাহ যেদিন কিয়ামত সংঘটিত করবা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম রে আল্লাহ জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক দেও, আমি আল্লাহ কিয়ামত সংঘটিত করে লইতাম। যেদিন আল্লাহ কিয়ামত সংঘটিত করবা, সেই দিন হইল দুনিয়ার মরণ। সেই দিন কিন্তু নিলাম বাজার লোহার পাড়া থাকতো নাই, থাকবো নাই, দুনিয়া থাকতো নাই, আসমান নাই, চন্দ্র নাই, সূর্য নাই, কোনো জিনিস থাকবে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন একমাত্র যাই থাকবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রব্বুল আলামিন, আর কোন জিনিস আপনার থাকবে না। সুবহানাল্লাহ। দুঃখ লাগে মানুষ, এই নিলামবাজার লোহার পাড়ার বহু মানুষ করিমগঞ্জ সিভিল হসপিটালে মারা যায়, মারা যায় না। বহু মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল হসপিটালে মারা যায়, বহু মানুষ ক্যান্সার হসপিটালে মারা যায়। আমরা এই এলাকার বহু জোয়ান মিজোরামের জমিনে মারা যায় না, শুনলেন? সেও বেঙ্গালুর, সেও হায়দ্রাবাদ। তখন হায়দ্রাবাদ, বেঙ্গালুর, মুম্বাই মারা গেলে যদি পয়সা করি থাকে, তে মরার লাশটাও মা বাবার সামনে মৌলার হুকুম হইলে আনা হয়। কাফন বন্দি হইয়া অ্যাম্বুলেন্সের মাধ্যমে কার্টনের ভিতরে ভরিয়া মা বাবার সামনে লাশটা আনা নিও। আর দুর্বল যদি কোনো মানুষ থাকে, সেই মানুষের জমিন আফসোস করে খান্দে, হায় রে হায়, শেষ সময় আমার জাদু হায়দ্রাবাদের জমিনও মারা গেল, আমার জাদুরে আমি মায়ের জীবনের শেষ দেখা দেখা সম্ভব হইল না, বাবাই দেখা সম্ভব হইল না। ই মার যতদিন জমিনও মরতা নাই অতদিন মার আন লইলেও রোজ এক দুইবার এই সন্তানের কথা মার মনে আইব, বাবার মনে আইব, আইব না নি বাইরে।
বাইরে জোয়ান মায় কোনো সময় জাদুরে বাড়িতনে বাইরা যাইতে দিতা নাই, বাবাই বাইরা যাইতে দেন না। কারণ মা বাবাই কইবার লোকে লোক কাম করো, একমাত্র দুর্বল হইলে অভাবী হইলে মা বাবায় জাদুরে বিদেশের জমিনে পাঠায়। কিন্তু মা বাবায় সদা সর্বদা আল্লাহর দরবারে দোয়া করেন রে বা মৌলা, তোমার দরবারে দোয়া করিয়া আমার জাদু বিদেশের জমিনও আপনি মৌলা হেফাজত করবেন। ভাই বরাকর বহু জোয়ান, এই বরাক ভ্যালির বহু জোয়ান বিদেশের জমিনও মারা গেছেন, এটা লুকাই কথা না। আপনারা ইউটিউবও ফেসবুকও নিউজের মাধ্যমে দেখছেন বহু জোয়ান বহু জোয়ান দুঃখ লাগছে। ও কয়েকদিন আগে হাইলাকান্দির এক জোয়ান হায়দ্রাবাদের জমিনও মারা গেছে। বন্দা যেদিন মারা গেছে পরের দিন তার একজন মেয়ে সন্তান জন্ম নিছে। এই মেয়ে যখন জমিনে বড় হইব তখন একটা দুঃখ লাগবো না নিজে, আমি আমার বাবারে জমিনও দেখলাম না, আমি জমিনও আবার আগর দিন আমার বাবা দুনিয়া তনে বিদায় নিছে। তখন মানুষ মারা যায়, মারা গেলে মা বাবায় খান্দয়, আফসোস করেন, বাবারে তুমি যদি বেঙ্গালুরু যাইতাই না, তুমি যদি হায়দ্রাবাদের জমিনও যাইতাই না, তাহলে তোমার মরণ হইল না। আচ্ছা এখন চাই কথাটা বাস্তব না, আপনি আফসোস করবা না, সবর কর্তা। কারণ মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মৌত হইত না। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, একজন ফেরেশতা আছেন, এনার নাম হইল মালাকুল আরহাম। এনার দায়িত্ব কি, ডিউটি কি? বন্দা যখন প্রথম দিন মার গর্ভ প্রবেশ করে, ও সময় আল্লাহ জানাইবা, ও মালাকুল আরহাম, আমার বন্দা নিলাম বাজার লোহার পাড়া গ্রামের মধ্যে তার মার রেহমের মধ্যে প্রবেশ করে লইছে। আমার বন্দা করিমগঞ্জ সিভিল হসপিটালও মারা যাইব, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব, আমার বন্দা শিলং নিগ্রিমস হসপিটালও মারা যাইব, আমার বন্দা হায়দ্রাবাদের জমিনও মারা যাইব। ও মালাকুল আরহাম, এই হায়দ্রাবাদের সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহমের মধ্যে মিশাই দেও। আমার বন্দা বড় হইব, আমার বন্দা বড় হইব, এই শরীরের মাটি তার শরীরের লগে মিক্স হইব। আমার বন্দার যখন মরণের সময় আইব, যত সময় পর্যন্ত হায়দ্রাবাদের জমিন হইত নাই, আমার বন্দার তত সময় পর্যন্ত মরণ হবে না। এর কারণে জমিন ওখান দিও না, সবর করিও, এই জমিনের মধ্যে ধৈর্য ধারণ করিও। বাইরে তোমার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। বাইরে জোয়ান, আজ আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবরের গাড়াত ঘুমাইয়াছ, নমাজ পড়িয়া জমিন দোয়া করি, ভাই আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায়, আমার হায়াত আপনি মৌলায় বাড়াই দে।